Audio Jungle.
Moyna kitchen and vlog-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে এই যে দেখো, আজকে এই শাকটা বানাবো। তো এই শাকটা কি শাক তোমরা দেখো, চিনতে পারছো কি? এটাকে কি শাক বলে থাকো তোমরা? তো খুবই সুন্দর শাকটা দেখো, কি শাক বলো তোমরা, এটা কমেন্টে জানিও। তো কাটি ধুই পরিষ্কার করি, তারপরে রান্না করবো। তো বন্ধুরা দেখো, শাকগুলোকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে ভাজার জন্য কিছুটা রসুন গ্রেট করে নিয়েছি, কিছুটা গোটা রসুন নিয়েছি, আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। তো ওভেনে একটা কড়াই গরম হতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম শাকগুলো। শাকগুলো একটুখানি ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার সময় অল্প লবণ দিয়ে দিলাম। তো শাকটা অনেকটা নরম হয়ে গেছে, শাক থেকে একটু জল বেরোচ্ছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে জলটাকে ছেঁকে নেব। শাকটা ভাপিয়ে নামিয়ে নিয়েছি, আর সেটা একটু জল আছে ছেঁকতে দিয়ে দিলাম। তো ওভেনে একটা কড়াই গরম হতে দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন কালো জিরা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম রসুন। শুধু রসুন দিয়েই শাক ভাজাটা হবে, আর শাকটা রসুন দিয়ে ভাজলেই সবথেকে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কাগুলো। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ভেজে নিয়ে এরপরে দিয়ে দিলাম গ্রেট করা রসুনটা। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো শাকটা। এটাকে বেতো শাকও বলে থাকে, আবার অনেকে কাকবোতো বলে, অনেকে ভাতকা শাক বলে, যে যেরকম নামে আর কি বলে থাকে, এক এক জায়গায় এক এক নামে চলে। তো এই শাকটা রসুন দিয়ে ভাজলে খুব টেস্টি হয়, খুবই সুন্দর লাগে। তো এরকম একটা শাক ভাজার রেসিপি থাকলে এতেই ভাত খাওয়া হয়ে যাবে।
তো শাক ভাজাটা অনেকটাই হয়ে এসছে দেখো। তো এই সময় দিয়ে দেবো 2-4 দানা চিনি। তো চিনিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তো আমাদের একটু হালকা মিষ্টি ভাব হলে শাকটা বেশ খেতে বেশি টেস্ট লাগে, তাই দিয়ে থাকি। তো এই যে ভাতকা শাক বা বেতো শাক বা কাকবেতো শাক ভাজা প্রায় আমার রেডি হয়ে এলো। একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, শাক ভাজাটা একদম রেডি হয়ে গেল। এখন নামিয়ে নেব, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন। তো দেখো বন্ধুরা, শাকটা একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার ভাতকা শাক বা বেতো শাক ভাজা একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কেমন সুন্দর হয়েছে, তো খেতে হয়েছে সেই টেস্টি। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আমার এই ভাতকা শাক ভাজার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমাকে একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.